আমাদের প্রায় প্রত্যেকের বাড়িতেই কোনো না কোনো আকারে মাটির পাত্র থাকে, আর সেগুলো আমরা একদমই ব্যবহার করি না। ঘর সাজানোর ক্ষেত্রে এই মাটির পাত্রগুলো কীভাবে ব্যবহার করবে চলো আজকে সেটাই দেখাবো। আমি একটি মাটির ঘট নিয়েছি, আসলে এটি আমার নয়, আমার এক স্টুডেন্টের, সেই আমাকে করতে বলেছে কালারটি। তো দেখতেও পাচ্ছ মাথার দিকটা একটু চটেও গিয়েছে। আমি কী ডিজাইন করব কিছুই বুঝে উঠতে পারছিলাম না, সেই জন্য কয়েকটা পাতা করেছি। পাতা করে নেওয়ার পরে গম্বুজ ইয়েলো দিয়ে দুটো পাতা কালার করেছি, আর দুটো পাতাতে আমি রেড কালার দিয়েছি, বাকি একটা পাতাতে সেখানে আমি স্যাপ গ্রিন দিয়েছি। আমি পুরো ঘরটা কালার করতে তিনটে কালারই ব্যবহার করেছি, গম্বুজ yellow, red and sap green. আর শেষে অবশ্য ব্ল্যাক দিয়েছি আর বেস কালার হোয়াইট দিয়েছি, ধরতে গেলে পাঁচটা কালার হচ্ছে। তো এইভাবেই আমি পাতাগুলো মোট তিনটে কালার দিয়ে কালার করে নিয়েছি। পাতা কালার হয়ে যাওয়ার পরে আমি মাথার দিকে একটি রেড কালারের বর্ডার দিয়েছি এবং বর্ডার দেওয়ার পর মাথায় যে উপরের অংশটা সেখানেও আমি রেড কালার দিয়েই ফিল আপ করেছি। বর্ডার করে নেওয়ার পরে ঘটের পাশে যে অংশটি ফাঁকা ছিল সেটা কোনো ডিজাইন করিনি, তো আমার খুবই ফাঁকা ফাঁকা লাগছিল। তখন আমি জিগজ্যাগ প্যাটার্নে কয়েকটি ডিজাইন করে নিই। ফার্স্টে ইয়েলো, তারপরে রেড, আবার ইয়েলো, দেন গ্রিন আর রেড দিয়ে আমি পুরো প্যাটার্নগুলোকে ফিল আপ করি কালার। আর একদম নিচের পোর্শনটাতে আমি হোয়াইট কালারের একটি বর্ডার দিই এবং তারপরে গ্রিন দিয়ে কয়েকটি ডট করি। এইভাবে পুরো কালার কমপ্লিট করি এবং কালার হয়ে যাওয়ার পরে বাকি যে বর্ডারগুলো, সেই বর্ডারগুলো আমি ব্ল্যাক কালার দিয়ে দিই এবং ব্ল্যাক কালার দেওয়ার ফলে কালারগুলো পুরো হাইলাইট হয়ে ওঠে আর খুব সুন্দর লাগে। আমার তো দেখতে খুব সুন্দর লেগেছে, ঘরটি খুব পছন্দ হয়েছে। তো তোমরাও এইভাবে বাড়িতে পরে থাকা যে কোনো জিনিস দিয়ে বানিয়ে নিতে পারো ঘর সাজানোর জিনিস। আমাকে জানিও তোমাদের কেমন লাগলো, আর ভালো লাগলে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।